আমার প্রত্যেকটি ভিডিও দেখে আপনারা তো মোবাইল ফোন ব্যবহার করে অ্যাপ তৈরি করা শিখেই গেছেন, কিন্তু সঠিকভাবে আপনারা আপনাদের অ্যাপ কোনো প্ল্যাটফর্মে পাবলিশ করতে পারছেন না। কখনো বা প্লে স্টোরে আপলোড করতে গেলে প্রথমত $25 পেমেন্ট করতে হয়, বা এপিকে পিওরে আপলোড করতে গেলে আপনার অ্যাপটি ভায়োলেন্সে পরে আপলোড হয় না। তো চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে একটা নিজস্ব অন প্লে স্টোরের মতো সেম একটা অ্যাপ তৈরি করা যায়, যেখানে আপনার শত শত অ্যাপস আপনি আপলোড করতে পারবেন। যে কেউ চাইলে আপনার অ্যাপটি সরাসরি সেখান থেকে ডাউনলোড করে নিয়ে তার মোবাইলে ইনস্টল করে নিতে পারবে। সো গাইস, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এট ফার্স্ট হচ্ছে আপনাদের এরকম একটা প্রম্পট থাকবে। সো প্রম্পটটা হচ্ছে আপনারা পুরোপুরি সিলেক্ট করবেন অ্যান্ড প্রম্পট কোথা থেকে পাবেন, সরাসরি হচ্ছে আমার Telegram চ্যানেল থেকে নিতে হবে। Telegram চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন এবং লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেখানে ভিডিও থাকবে একটা শর্ট করে, সেই ভিডিও দেখে দেখে আপনারা প্রম্পটটা নিয়ে নিতে পারেন। দেন হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। সো আপনি এখান থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে পারেন। সো যেই ব্রাউজারটা আপনার প্রিয় সেটা আপনি সিলেক্ট করবেন। সো এক্ষেত্রে বেটার হয় মানে ক্রোমে নতুন নতুন ফিচার থাকে। সো আপনি ক্রোমে এসে সার্চ করবেন এআই স্টুডিও। জাস্ট এটা লিখে সার্চ করার পর প্রথমে যে একটা ওয়েবসাইট আসবে, মানে এআই স্টুডিওর যে অফিসিয়াল একটা ওয়েবসাইট, সেখানে আপনি চলে যাবেন। অ্যান্ড এআই স্টুডিওর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর এখান থেকে আপনি পুরোপুরি যে প্রম্পটটা কপি করবেন সেখান থেকে সেটাকে আপনি জাস্ট এখানে পুরোপুরি পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দিলে কিন্তু এআই স্টুডিও আমাদের জন্য কিন্তু অ্যাডমিন এবং ইউজার প্যানেলের জন্য দুইটি কিন্তু কোডিং করা শুরু করে দেবে। সো এ পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে। সো এক্ষেত্রে 2 থেকে 3 মিনিট সময় লাগতে পারে, এক্ষেত্রে অনেকের 5 থেকে 10 মিনিটও টাইম লাগতে পারে। সো এইখানে দেখেন আমাদের কিন্তু দুইটা কোডিংই কিন্তু করা শুরু করে দিয়েছে। একটা হচ্ছে admin.html আর একটা হচ্ছে user.html। So দুইটা কোডিং কিন্তু করে দিবে। সো আমি এখানে বেশি কোডিং রাখি নাই, ঠিক আছে? যার মানে যদি আমরা বেশি কোডিং রাখতে যেতাম তাহলে হচ্ছে আমাদের অ্যাপটা মানে খুবই খারাপ দেখাতো, মানে কি কি ফিচার অ্যাড করতে হয় আল্লাহ জানে। সো এখানে দেখেন আমাদের দুইটা কোডিংয়ে করা শেষ। ফার্স্ট অবস্থায় হচ্ছে আমরা এখান থেকে আমরা অ্যাডমিন প্যানেলের মানে কোডিংটা কপি করব। সো আমরা উপরে চলে যাচ্ছি অ্যান্ড এখানে দেখেন পার্ট 2 এবং পার্ট 1 লেখা আছে। জাস্ট আমরা কি করব, প্রথমে ইউজার প্যানেল কপি করব, দেন এরপর আমরা এই সবার নিচে চলে যাব। সো সবার নিচে চলে আসার পর এখান থেকে হচ্ছে আমরা এই অ্যাডমিন প্যানেলটা কপি করে নেব। সো এরপর আপনাদের আরেকটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমার এই ভিডিওর মানে কমেন্টে মানে ইয়ার ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কটা হচ্ছে Telegram চ্যানেল লিঙ্ক। সেই Telegram চ্যানেল থেকে কিন্তু ডাউনলোড করতে হবে। সো অ্যাপটির নাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হোপ ওয়েব। সো মোবাইল অ্যাপ বানানোর ক্ষেত্রে এটাই আমার কাছ থেকে বেস্ট মনে হয় এবং কোনো ঝামেলা পোহাইতে হয় না। সো কীভাবে ডাউনলোড করবেন অ্যাপটি সেটা দেখাই দিচ্ছি। সো এখানে দেখেন যে এর আগে যে একটা পোস্ট ছিল, সো যে কোনো একটা পোস্টে আপনি কমেন্টে যাবেন, Telegram চ্যানেলে যাওয়ার পর জাস্ট এখান থেকে আপনি লিখবেন ছোটো হাতের হোপ ওয়েব, ঠিক আছে? যেভাবে জাস্ট এই যে আমি এটাকে উপরে তুলে দিচ্ছি, যে আমার এখানে টাইপিংয়ের সমস্যা হচ্ছে, যেভাবে হোপ ওয়েব লিখবেন। দেন আপনি জাস্ট আমার Telegram চ্যানেলে জয়েন করলে এইভাবে মানে গ্রুপে জয়েন করলে সরাসরি একটা লিঙ্ক দিয়ে দিবে। তো সেই লিঙ্কটাতে গেলে কিন্তু সরাসরি হোপ ওয়েব অ্যাপটি কিন্তু দেখতে পাচ্ছেন ডাউনলোড লিঙ্কটা কিন্তু আমরা কিন্তু পেয়ে গেছি। সো এই লিঙ্কটার মাধ্যমে, এই অ্যাপটার মাধ্যমে কিন্তু আপনি অ্যাপ তৈরি করতে পারবেন। তো হোপ ওয়েব অ্যাপে চলে আসার পর আপনি জাস্ট এখান থেকে দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন, দেন মাই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। এই জায়গায় হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের নামটি দিবেন। সো কোন অ্যাপ্লিকেশন যেটা আপনি মানে তৈরি করবেন। সো আমি এখান থেকে দিচ্ছি অ্যাপ স্টোর। দেন এখান থেকে আমি জাস্ট ওকেতে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমি আরেকটা লিখবো, সেটা হচ্ছে অ্যাপ স্টোর অ্যাডমিন। তো আমাদের অ্যাডমিন প্যানেলে কিন্তু সম্পূর্ণ কিছু কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে? তো আমরা এখান থেকে অ্যাডমিন লিখে দিব, তো এরকম হয়ে যাবে। সো ফার্স্ট অবস্থায় যেহেতু আমরা ইউজার প্যানেলটা কপি করেছিলাম, আমরা ওপেন করব এইভাবে, ঠিক সেমভাবে আমি যেভাবে ওপেন করতেছি এইভাবে ওপেন করে জাস্ট আমরা এটাকে পেস্ট করে দিব। সো পেস্ট করে দেওয়ার পর যদি আমরা রান বাটনে ক্লিক করি, আমাদের অ্যাপ কিন্তু ঠিকঠাক কাজ করবে না। সো এখান থেকে সাইন আপ করতে বলতেছে এবং লগ ইন করতে বলতেছে। সো সাইন আপে ক্লিক করে কিন্তু একটা অ্যাকাউন্ট করতে হবে, বাট এখানে কিন্তু হবে না, কারণ আমরা কিন্তু এখনও ফায়ারবেজের কিন্তু এসডিকেটা অ্যাড করি নাই। সো এখন আমরা কী করবো, অ্যাডমিন প্যানেলে চলে যাবো। সেমভাবে আমরা ফেভিকন.png যেটাকে আপনি রাখতে পারেন না রাখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। জাস্ট আমরা এখান থেকে সিলেক্ট অল করব, করার পর এখান থেকে আমরা দ্বিতীয় যে কোডিংটা ছিল সেই কোডিংটা এখানে পেস্ট করে দেবো। সো এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেলের coding. So admin log in লেখা যেটা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেলের কোডিং। তো এখন আমাদের কি করতে হবে, সরাসরি আমাদের চলে যেতে হবে ক্রোমে। তো ক্রোমে চলে আসার পর আপনি জাস্ট এভাবে লিখবেন Firebase console, just Firebase console লিখে সার্চ করবেন, নিচে চলে আসবেন। দেন এই যে দেখতে পাচ্ছেন গুগল আইকনে যে ফায়ারবেসটা আছে, ঠিক সেম ফায়ারবেসটাতে আপনাদেরকে কিন্তু ওপেন করতে হবে। সো ঠিক আমি যেভাবে ওপেন করবো আপনারা ঠিক সেমভাবে ওপেন করবেন। সো এখানে যদি এরকম আসে তাহলে আপনার এই জিমেলটা চেঞ্জ করতে হবে বা আপনার এই জিমেলে টু ফ্যাক্টরটা অন করতে হবে। সো আমি খুব দ্রুত টু ফ্যাক্টরটা অন করে নিচ্ছি, কারণ আমার এই জিমেলে টু ফ্যাক্টরটা কিন্তু অন করা নেই। আমি একটা নতুন জিমেল নিয়ে আসতেছি। ওকে গাইস, আমরা কিন্তু নতুন একটা জিমেল নিয়ে আসছি। দেন এটাতে কিন্তু কোনো প্রবলেম নেই, আমাদের টু ফ্যাক্টর অন করা ছিল জিমেলে। তো এরকম প্রবলেম আসলে আপনারা নতুন একটা নিয়ে আসবেন। তো এখানে দেখেন get started by setting up Firebase project, এটাতে ক্লিক করে দিবেন। দেন আপনার প্রজেক্টের নেম, সো আমি দেবো এখান থেকে অ্যাপ স্টোর সেমভাবে। দেন এখান থেকে I accept দেওয়ার পর এটাকে অফ করে দেবো। দেন কন্টিনিউতে ক্লিক করে দেবো, যেগুলো আসবে সেগুলো অফ করে দিয়ে জাস্ট কন্টিনিউ করে যাব। দেন এরকম অপশন চলে আসবে, জাস্ট আমাদের একটু এখান থেকে ওয়েট করতে হবে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু পুরোপুরি করা শেষ। জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। দেন কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে এরকম একটা নোটিফিকেশন আসলে জাস্ট কাট করে দেবেন। তো এরপর আপনি দেখতে পারবেন উপরে 3 ডট পাবেন, তো 3 ডটে আপনাকে ক্লিক করে দিতে হবে এখান থেকে। তো 3 ডটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে কী করতে হবে, বিল্ডে ক্লিক করতে হবে। বিল্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে ফায়ারস্টোর ডেটাবেস নামে একটা অপশন আছে। জাস্ট প্রথমত আপনাকে কী করতে হবে, অথেন্টিকেশনটাই অন করতে হবে এখান থেকে। তো এখান থেকে অথেন্টিকেশন, যেহেতু আমাদের অ্যাডমিন প্যানেল এবং ইউজার প্যানেলের লগ ইন সিস্টেম আছে, জাস্ট আমরা কি করব, এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দেবো। তো গেট স্টার্টে ক্লিক করার পর জাস্ট আমরা এখান থেকে কী করবো, Email অ্যান্ড পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করে জাস্ট এটাকে এনেবল করে সেভে ক্লিক করে দিব।
তো এরকম হয়ে যাবে। এর পাশে দেখতে পারবেন যে ইউজার নামে একটি অপশন আছে, ইউজারে ক্লিক করে দিব, অ্যাড ইউজারে ক্লিক করব। দেন এখান থেকে একটা ইমেল সিলেক্ট করব। সো আমি এখান থেকে xyz@gmail.com দিয়ে দিচ্ছি। দেন আমি একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দিব। দেন আমরা অ্যাড ইউজারে ক্লিক করে দিব, হার্ড একটি পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে। তো এখান থেকে আমাদের মূলত কাজ শেষ। এখন আমাদের থ্রি ডটে যেতে হবে, আবারও সেমভাবে বিল্ডে যেতে হবে। দেন এরই নিচে দেখতে পারবেন যে ফায়ারস্টোর ডেটাবেস নামে একটা অপশন আছে। তো ফায়ারস্টোর ডেটাবেস এই জায়গায় এটাতে ক্লিক করতে হবে। তো ফায়ারস্টোর ডেটাবেসে আসলে আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট ডেটাবেসে ক্লিক করে দেবেন। তো এরপরে এরকম একটা অপশন আসবে। জাস্ট আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। এখন এখানে দুইটা অপশন পাবেন, start in production mode and start in test mode. এখন অনেকেই আমাকে বলেন ভাই আপনি জাস্ট যখনই অ্যাপ তৈরি করেন তখন স্টার্ট ইন টেস্ট মোড দিয়ে করেন, সো অ্যাপটা 30 দিন পর অটোমেটিক অফ হয়ে যায়। সো আজকে আমি কি করব, আনলিমিটেড রাখবো অ্যাপটা, আমরা সারা জীবনও যাতে অ্যাপের কিছু না হয়, ঠিক আছে? এজন্য আমরা কি করব, স্টার্ট ইন প্রোডাকশন মোডে ক্লিক করে দেবো। দেন এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো এরপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এরই পাশে আপনারা দেখতে পারবেন রুলস নামে একটা আছে, ডাটার পরে একটা অপশন আছে রুলস। তো রুলসে ক্লিক করে দেবেন। রুলসে ক্লিক করার পরে একটুখানি লোডিং হতে থাকবে। দেন এখান থেকে এডিট রুলস নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। সো আমার এই মানে ভিডিওর মানে যখন আমি যেখান থেকে আপনারা কোডিংগুলো নেবেন সেইখানে একটা ই পেয়ে যাবেন, সেইটা হচ্ছে রুলস পেয়ে যাবেন এবং ই পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। সো রুলসটা আমি ওখানে মানে ই প্রোভাইড করে দেবো, সেই রুলসটা আপনি জাস্ট এখান থেকে পেস্ট করে দেবেন। সো আমাদের এই রুলসটা কিন্তু এই অ্যাপ্লিকেশনটার জন্যই, সো অন্য কোনো অ্যাপ্লিকেশনটা কিন্তু হবে না। আর এই রুলসটা দিলে কিন্তু আপনার অ্যাপটা কেউ হ্যাক করতে পারবে না। সো আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে যে কেউ আপনার অ্যাপের সোর্স কোড চুরি করতে পারে। সো সেটা চুরি করবে কিন্তু সে আপনার অ্যাপের কিন্তু সরাসরি কোনো কিছু কিন্তু কন্ট্রোলে নিতে পারবে না। সো আপনার অ্যাপটার কিন্তু কন্ট্রোল কিচ্ছু করতে পারবে না। সে যদি আপনার এপিআই কিটাও পেয়ে যায় তাও কিন্তু আপনার অ্যাপের কিন্তু কন্ট্রোল নিতে পারবে না। সো এটা কিন্তু আমার ওই যে ইয়েতে পেয়ে যাবেন, মানে Telegram চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে এই রুলসটা আপনি নিতে পারেন। জাস্ট এখান থেকে কী করবেন, পাবলিশে ক্লিক করে দেবেন। তো পাবলিশ হয়ে গেছে। জাস্ট আমরা আবারও থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে একটা আইকন আছে সেটিং। তো সেটিং আইকনটার উপর ক্লিক করার পর উপরে এটা প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করে দিব। দেন এখানে রাইট সাইডে ফাঁকা ট্যাব আছে, ওইখানে জাস্ট ক্লিক করলে এটা চলে যাবে। তো নিচে চলে আসবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে তৃতীয় নম্বর কোডিং আইকন রয়েছে। তো এই কোডিং আইকনটার উপর আপনাকে জাস্ট ক্লিক করে দিতে হবে। তো এই জায়গা থেকে মাই ওয়েব অ্যাপ, তো এখান থেকে আমার অ্যাপ স্টোর দিয়ে দিচ্ছি, আপনি একটা নাম দিয়ে দিতে পারেন। দেন এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আমাদের অ্যাপটা কিন্তু কমপ্লিটলি কিন্তু ই হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে এপিআই কিটা কপি করব। সো এখান থেকে কোথা থেকে করবো দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই ফায়ারবেস থেকে এই পর্যন্ত আমাদের এটা কপি করে নিতে হবে। কপি করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন কন্টিনিউ টু কনসোল লেখা আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। সো আপনাদের কিন্তু অ্যাপের কিন্তু সব কিছু কিন্তু করা শেষ, মানে ব্যাকএন্ডের জন্য, অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য। এখন জাস্ট আমরা কি করব, পুরোপুরি এটা অ্যাপে মানে কোডিংয়ে পেস্ট করে অ্যাপ তৈরি করে ফেলবো। সো আমরা চলে আসি আমাদের হুব ওয়েবে। দেন এখান থেকে কী করতে হবে, প্রথমত আমরা অ্যাপ স্টোর একটা এখানে গিয়ে আমরা যে এপিআই কিটা কপি করেছিলাম সেম এপিআই কিটা আমরা এখান থেকে পেস্ট করে দিব। সেখান থেকে কনস ফায়ারবেস থেকে কপি করে জাস্ট এখানে একটু খুঁজে নিলে আপনি পেয়ে যাবেন। দেন এপিআই কিটা হচ্ছে আমরা এখান থেকে বসায় নিব। তো এখান থেকে বসায় নিব। দেন আমরা কি করব, ব্যাক দিব, এখান থেকে 7 ক্লোসে দিয়ে ব্যাক দিয়ে দিব। দেন আমরা অ্যাডমিন অ্যাপ স্টোর যেটা আছে ওইখানে চলে যাব। যাওয়ার পর সেমভাবে আমরা ওই এপিআই কিটা এখানে বসাই দিব। দেন পুরোপুরি কপি করব এখান থেকে এবং এখানে আমরা কি করব, এটাকে দিব বসায়, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে 7 ক্লোসে ক্লিক করে সরাসরি আমরা দুইটার অ্যাপটা ক্রিয়েট করে নেব। সো অ্যাপটা ক্রিয়েট করা খুব ইজি। আমাদের যারা যারা আগের ভিডিওগুলো না দেখছেন অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি অ্যাডমিন। দেন এখান থেকে ফটাফট মাই কোম্পানি চেঞ্জ করে দুইটা অ্যাপই ক্রিয়েট করে নিতেছি। এ পর্যন্ত আপনারা একটু ওয়েট করেন। সো গাইস দেখতে পাচ্ছেন আমরা দুইটা অ্যাপই কিন্তু ইনস্টল করে নিছি। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে অ্যাপ স্টোর আর একটা হচ্ছে অ্যাডমিন প্যানেল। কিন্তু আমরা অ্যাপের কিন্তু এখনো আইকন সিলেক্ট করিনি, কারণ হচ্ছে আমরা অনেক তাড়াহুড়োর ভিতরে আছি, যার কারণে কিন্তু আমি কিন্তু কিছু করতে পারিনি। সো আগের ভিডিওগুলোতে কিন্তু দেখাইছি কিভাবে ইমেজ, তারপর স্পেলিং পেজ এগুলো কিন্তু ক্রিয়েট মানে অ্যাপে লাগাবেন, ওইগুলো জাস্ট আগের ভিডিওগুলো দেখে নেবেন। জাস্ট আমি তাড়াহুড়োর ক্ষেত্রে কিন্তু এগুলো লাগাই।
সো এখন আমাদের অ্যাপের কি করব, আমরা অ্যাডমিন প্যানেলটাকে লগ ইন করবো। লগ ইন করার চেষ্টা করবো যে আমাদের অ্যাপের অ্যাডমিন প্যানেলটা লগ ইন হয় কিনা। সো আমরা যেটা লাগাইছিলাম আমাদের ইয়েতে xyz@gmail.com, সেমভাবে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এবং আমাদের একটা ওই অ্যাপের যে ইটা ছিল ওই পাসওয়ার্ডটা ছিল সেটা আমরা লাগাই নিতেছি এখান থেকে। দেখতে পাচ্ছেন আমাদের নিউ পেজে নিয়ে আসছে। সো এরকম একটা পেজ থাকবে, এখান থেকে আপনার অ্যাপ আপলোড করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আমাদের অ্যাপের কিন্তু ই নাই। সো আমরা কিন্তু মিডিয়া ফায়ার ইউজ করবো। সো মিডিয়া ফায়ার থেকে খুবই ইজি মানে অ্যাপ আপলোড করা, ডাউনলোড করতে পারবে তারা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা একটু ইউজার প্যানেলে যাই। So user panel log in and sign up আপনারা চাইলে আর একটু এনহ্যান্স করতে পারেন এআই দিয়ে। সো আমি এখান থেকে যে কোনো একটা ইমেল দিয়ে দিচ্ছি এখান থেকে। দেন এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখান থেকে। দেন সাইন আপে ক্লিক করে দিতে।
তো এরকম কিন্তু দেখাবে, বাট আমাদের কিন্তু এখনও পুরোপুরি কার্যক্রম শুরু হয় নাই, যার কারণে কিন্তু মানে আমাদের কিছু ইস্যু করবে না, ঠিক আছে। সো এখন আমাদের কি করতে হবে, অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে আপনারা কি করবেন, যে অ্যাপ্লিকেশনটা আপনারা ওয়েব দিয়ে বা যে কোনো অ্যাপ্লিকেশন আপনারা বানাবেন, ওইটা আপনি কী করবেন, এখানে এই যে এখানে শেয়ার অপশন ক্লিক করবেন, ঠিক আছে। শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে আপনি ফাইল ম্যানেজারে এই যে জাস্ট এইভাবে ফাইল ম্যানেজারে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর যেখানে যে কোনো একটা ফাইলে আপনি জাস্ট এটা কী করবেন, ধরেন আমি অ্যান্ড্রয়েড ফাইলে ক্লিক করবো, অ্যান্ড্রয়েড ফাইলে ক্লিক করে পেস্ট করে দিলে আপনার অ্যাপটা কিন্তু এখানে অ্যান্ড্রয়েড ফাইলে কিন্তু সেভ হয়ে যাবে। তো সেখানে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো আমি কি করবো, এখন চলে যাবো ক্রোমে। ক্রোমে আসার পর আমরা সার্চ করবো মিডিয়া ফায়ার, ঠিক আছে। আপনি ক্রোমে চলে আসবেন, দেন এখানে লিখবেন মিডিয়া ফায়ার আপলোড, জাস্ট এটা লিখে আপনি করে দেবেন। সো এখান থেকে আপনি দেখতে পারবেন যে mediafire.com লেখা আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাকে ঠিক এরকম একটা নতুন পেজে নিয়ে আসবে। সো নতুন পেজে এরকম থাকবে। সো আমি কিছুক্ষণ আগে একটা অ্যাপ এখানে আপলোড করছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এখান থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। সো ফোল্ডারটা হচ্ছে ড্রাইভের মতো সেম, কিন্তু এখানে আপনি আনলিমিটেড স্টোরেজ পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ফাইল আইকন রয়েছে, ফাইল আইকনে ক্লিক করে আপনার ফোল্ডারটার নাম দেবেন। সো আমি এখানে দিচ্ছি হচ্ছে ডাউনলোড অ্যাপ। তো আমার এখান থেকে এই ফোল্ডারের ভিতর সব অ্যাপ রাখবো, ঠিক আছে। তো এরকম রাখলাম, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন যে দা মানে কিন্তু এটা হবে না। সো আমাদের একটা অন্য আরেক নামে দিতে হবে। সো আমরা এখান থেকে ফোল্ডার দিচ্ছি, ধরেন যে টেক বাই রুবেল দিয়ে দিচ্ছি এখান থেকে।
টেক বাই রুবেল দিয়ে ওকেতে ক্লিক করে দিলাম। সো এরপর কিন্তু আমাদের কিন্তু ফোল্ডারটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমরা কি করব, টেক বাই রুবেলের উপর ক্লিক করব। দেন এইখান থেকে আমরা কি করব, যে এরকম একটা আইকন রয়েছে এখানে আপলোড, তো এই আপলোডের উপর ক্লিক করে দিব। আপলোডের উপর ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পারবেন যে একটা অপশন রয়েছে যে প্লাস আইকন রয়েছে, এখানে প্লাস আইকনের উপর ক্লিক করে দিব। দেন এইখান থেকে আমরা কি করব, এইখান থেকে আমাদের অ্যাপটা কি করব, সরাসরি আমরা এখান থেকে আপলোড করে দিব। সো কোন অ্যাপটা, যে অ্যাপটা হচ্ছে আপনি ইয়েতেই করতে চান। তো আমি এখান থেকে আমাদের একটা অ্যাপ ছিল, সেই অ্যাপটা আমরা এখান থেকে আপলোড করে দিব। তো অ্যাপটা ছিল টপ আপের জন্য আমি এক ক্লায়েন্টকে বানিয়ে দিয়েছি। সো এরকম দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই যে এখানে দেখতে পারবেন যে কপি লিঙ্ক নামে একটি অপশন রয়েছে, তো কপি লিঙ্কে ক্লিক করবেন। দেন কি করবেন, আপনি চলে যাবেন ইয়েতে, এখানে আরেকটা সার্চ করতে হবে, সেটা হচ্ছে আপনার অ্যাপের জন্য ইমেজ বিবি, ঠিক আছে? ইমেজ বিবি সার্চ করবেন। সার্চ করার পর স্টার্ট আপলোডিংয়ে ক্লিক করবেন। তো প্রথমত হচ্ছে আপনার অ্যাপের আইকনটা দিতে হবে। সো অ্যাপের আইকনটা আমরা কোথায় কোনটা দিব, সো এখান থেকে আমরা অ্যাপের আইকনটা এখান থেকে দিয়ে নিচ্ছি। তো এখান থেকে ধরেন যে আমরা একটা অ্যাপের আইকন এখান থেকে সিলেক্ট করে দিছি। জাস্ট এটা কি করবো আমরা, এই যে ইমেজ সোর্সের পর থেকে আমি যেখান থেকে কপি করবো আপনারা ঠিক সেমভাবে করবেন। একটা ট্যাপ দিলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনারা আবারও ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর একটা স্ক্রিনশট আপলোড করতে হবে। এখান থেকে আমরা আবারও ইমেজ বিবি লিখবো এখান থেকে সেমভাবে। তো ইমেজ বিবি লিখবো, দেন স্টার্ট আপলোডিংয়ে ক্লিক করবো। দেন আমরা একটা স্ক্রিনশট আপলোড করে দিব। সেই স্ক্রিনশটটা কোনটা, যে এইটা। তো এই যে অ্যাপের একটা স্ক্রিনশট তুলে নেবেন। দেন এখান থেকে আমরা এই যে ইমেজ সোর্সের পর থেকে এটাকে আমরা কপি করব। তো এখান থেকে কপি হয়ে যাবে। তো আমাদের মোটামুটি এখান থেকে পুরোপুরি কাজ শেষ। জাস্ট আমরা এখন অ্যাডমিন প্যানেল থেকে অ্যাপটা আপলোড করে দেখবো আমাদের ইউজার প্যানেলে অ্যাপটা চলে কিনা। সো আমরা চলে যাচ্ছি আমাদের অ্যাডমিন প্যানেলে। তো অ্যাডমিন প্যানেল চলে আসার পরে আমরা অ্যাপের নাম দেবো। ধরেন যে আমরা অ্যাপের নাম দেবো হচ্ছে টপ আপ বিডি। তো আমার ক্লায়েন্টের জন্য কিন্তু অ্যাপটা বানানো। অ্যাপের আইকন যেটা আমরা প্রথমে কপি করলাম, তো অ্যাপের আইকনটা আমরা এখান থেকে দিয়ে দিব। দেন ক্যাটাগরি হিসেবে দিব গেমিং, বা যেটা আপনি দিয়ে দিতে পারেন, বা আমি দিচ্ছি এখান থেকে এডুকেশন। দেন ভার্সন আপনি দিতে পারেন, ধরেন যে অ্যাপের একটা ভার্সন থাকে না, আপনি জাস্ট এখান থেকে একটা ভার্সন দিয়ে আমি 111 দিয়ে দিচ্ছি। ডেভেলপার রুবেল হচ্ছে, ডেভেলপার নেম হচ্ছে টেক বাই রুবেল, ঠিক আছে? দেন একটা এআই দিয়ে আপনি জাস্ট অ্যাপের একটা ডেসক্রিপশন মানে করে নেবেন। আমি এখানে কিছু দিচ্ছি যে গুড অ্যাপ, এইভাবে একটা দিয়ে দিবেন। তো স্ক্রিনশট আপনি আপলোড করে দিবেন, যেটা আপনি এমএসবি থেকে কপি করে নিয়ে যাবেন সেটা। আর এইখানে দেখেন মিডিফায়ার ডাউনলোড ইউআরএল। সো মিডিফায়ারে যেটা আমরা ই করলাম, সো ওইটা আমরা কপি লিঙ্ক করলাম। সো মিডিফায়ার থেকে তো এটা আমরা জাস্ট এখানে দিব। দেওয়ার পর কী করবো, অ্যাড অ্যাপে ক্লিক করে দিব। দেওয়ার পর কিন্তু নিচে দেখতে পারবেন যে অ্যাপটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনি এখান থেকে চাইলে ডিলিট করতে পারেন। সো আমরা এখন ইউজার প্যানেল দিয়ে অ্যাপটা ডাউনলোড করে দেখবো যে হয় কিনা, আমাদের অ্যাপটা প্রপারলি কাজ করে কিনা। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাপটা চলে আসছে। দেন এখান থেকে আমরা কিন্তু যেভাবে হোক মানে অ্যাপটা কিন্তু চলে আসে। তো অ্যাপটা টপ আপ বিডি লেখা আছে এবং আমরা যে ইউআরএলটা মানে ইমেজ দিছিলাম সেই ইমেজটাও কিন্তু এখানে শো করতেছে। সো এইভাবে আর কি সাজায় সুজায় নেবেন আপনারা এআই দিয়ে আরেকটু এনহ্যান্স করে। জাস্ট কি করবেন, এখানে আমরা অ্যাপে ক্লিক করলে আমাদের অ্যাপটা কিন্তু এরকম দেখাবে। দেখেন ডেসক্রিপশন দেখাচ্ছে, ডেভেলপার নেম দেখাচ্ছে, ক্যাটাগরি দেখাচ্ছে, description this is a good game, then এখান থেকে একটা স্ক্রিনশট দেখা যাচ্ছে। সো এরই নিচে দেখেন একটা অপশন আছে ডাউনলোড নাও। সো অ্যাপটা কিন্তু ডাউনলোড করার একটা অপশন আছে। জাস্ট ডাউনলোড নাওতে ক্লিক করলে কিন্তু অ্যাপটা ডাউনলোডের অপশন কিন্তু চলে আসবে এখান থেকে। সো অ্যাপটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে ২-১ মানে ১ মিনিট লাগবে না, জাস্ট ২০ থেকে ৩০ সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের অ্যাপের ডাউনলোড লিঙ্কটা কিন্তু রেডি হয়ে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন যে এখানে একটা ডাউনলোড অপশন চলে আসে। সো এখান থেকে আমরা কি করবো, অ্যাকসেপ্টে দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন যে বেস নামে যে আমি একটা অ্যাপ ক্রিয়েট করেছিলাম, মানে ফোল্ডারে সেভ করে রাখছিলাম। তো এখান থেকে আপনারা অ্যাপের নামটা আর কি চেঞ্জ করে নেবেন। তো এখান থেকে যদি দেখেন যে ডাউনলোড আইকন রয়েছে, ডাউনলোড আইকনে দিলে কিন্তু আমাদের অ্যাপটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হবে। সো ২-১ সেকেন্ড একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন your download is starting. So এটা কিন্তু স্টার্টিং হয়ে যাবে, মানে এখন অ্যাপটা আমাদের ডাউনলোড কিন্তু শুরু হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, উপরে বেস 1 APK, তো এটা দেখাচ্ছে। তো এখান থেকে দেখেন উপরে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো আমরা যদি এখানে যাই, যার পর দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপটা যেটা আমরা আপলোড করছিলাম, সো এই অ্যাপটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে কিন্তু ইনস্টল করতে পারবে খুব ইজিলি। সো I hope ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে একটু হলেও উপকার পেয়েছেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।